পিস দেখাই। 600 টাকা থেকে শুরু হবে থ্রি পিস, বিভিন্ন দামের আছে, অফার আছে। আর শাড়ি আছে, শাড়ি 600 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির ড্রেস দেখাবো। আজকে একটা বড় অফার আছে, তুমি শাড়ি যদি সেট ভাঙ্গে নাও তাও নিতে পারবে, সেট নিলে সেটেও নিতে পারবে, ঠিক আছে? যদি চাও একটা ডিজাইন থেকে 2 পিস নেবে তাও নিতে পারবে। প্রচন্ড ড্রেস দেখাবো, শাড়ি আছে, থ্রি পিস আছে, দুইটাই আছে। আজকে অনেক ডিজাইন দেখাবো, লাইভটা ধৈর্য সহকারে দেখেন। এটা দেখলাম, এটা দেখো আগে, না শুরু করি। অনেক সুন্দর একটা বুটিক্সের কালেকশন দেবো আজকে। বুটিক্সের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন দেবো। দেখি বুটিক্সের ভিতরে কি দিচ্ছি আজকে। খুব সুন্দর আছে বুটিক্স। বুটিক্সের থ্রি পিস তো অনেক দিলাম, এবার আরেকটা দিই। এই যে গলার কাছে খুব সুন্দর করে এরকম কাজ করা আছে, এটা কিন্তু সুতা দিয়ে ভরপুর কাজ করা। লাইটটা কি ক্লিয়ার আছে নাকি বলবেন, জানাবেন। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করে বোর্ডিং করা আছে, এটা কিন্তু করে আবার বোর্ডিং করা আছে, ঠিক আছে? এটা এই যে কাজ করে এই যে বোর্ডিং করা, পুরোটাই কাজ করে বোর্ডিং করা আছে। ওয়ালাইকুম সালাম, হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? পুরো ড্রেস হবে এরকম, একদম ফ্রি সাইজ, হাতার কাপড় অনেক সুন্দর আছে ড্রেসটা, খুবই ভালো কোয়ালিটির। সেলোয়ারটা, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে, পুরো ওড়না কাজ করা আছে। এই যে সাইড এরকম কাটওয়ার করা আছে। এই কাটোয়ার ডিজাইনটা যারা ভালো লাগে কাটোয়ার, তারা কাটোয়ার করে নেবেন, যাদের ভালো না লাগে করবেন না, এরকমই থাকবে। পুরো ওড়নাটা কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নাটায় কাজ করা আছে। দাম হবে মাত্র কত জানেন? 600 টাকা, মাত্র 600 টাকা এই বুটিসগুলো। ওড়নায় কাজ, জামায় কাজ, খুব সুন্দর করে জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, বোর্ডিং করা। দাম হবে মাত্র 600 টাকা। এই যে গলার কাছে কাজ, নিচে এগুলো সম্পূর্ণ বোর্ডিং করা, কাজ করে বোর্ডিং করা, এগুলো কিন্তু কাজ করে বোর্ডিং করা আছে। ছেলের কাপড়, পুরো ওড়নাটা কিন্তু এই যে কাজ করা, কতটুকু বোঝা যায় জানি না। দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাজ করে সিকোয়েন্স করা আছে পুরো ওড়নাটা। ব্যাক সাইড থেকে দেখাই, ব্যাক সাইড থেকে দেখালে মনে হয় ভালো করে বোঝা যাবে। এই যে দেখেন পুরো ওড়না কিন্তু এরকম কাজ করা আছে, সাইড এরকম কাটওয়ার করা আছে, ঠিক আছে? দাম হবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। জামায় ওড়নায় ভরপুর কাজ করা।
যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। আজকে কিন্তু লাইভের ভিতরে একটা ধামাকা ডিসকাউন্ট পাবেন শাড়ি। আপনারা শাড়ি যদি 2 পিস শাড়িও নেন তাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন, কারণ শাড়িটা আমাদের মার্কেটে হিট করতে হবে। মার্কেটে হিট করতে গেলে আমার শাড়ি কোয়ালিটি, শাড়ির দাম এগুলো সব নিয়ে আমাকে দেখাইতে হবে। দাম হবে মাত্র মাত্র 600 টাকা।
কারণ সবাই তো জানে যে শুধু আমি থ্রি পিসে বিক্রি করি, তারপরে।
হ্যাঁ, সবাই যত তো আমার থ্রি পিস নিয়ে কাজ করেন, তো আমার শাড়িটা নিয়েও কাজ করবেন, এর জন্য আমি একটু কম দামে শাড়ি দিচ্ছি এবং কি আমাদের শাড়ির কোয়ালিটিগুলো যাচাই করবেন। এটা হবে মাশালের থ্রি পিস, খুবই সুন্দর গলার ডিজাইনটা, এটা কিন্তু ডিজাইন করা, পুরা কামিজটা এরকম হবে। পুরা কামিজের নিচে দেখেন এতখানি চওড়া করে কাজ করা, পুরোটা কাজ করে আবার বোর্ডিং করা। এই যে এটা পুরোটা কাজ করে আবার বোর্ডিং করা আছে, পুরা কাজ করা। ব্যাক সাইড সামনের সাইড সেম হবে। হাতার ভিতরেও কাজ আছে, এই যে এটা হাতা, হাতার ভিতরে যে কাজ করা আছে, পুরো হাতাটার ভিতরে কাজ করা আছে। কাজটা আসলে সামনের সাইড আছে, ব্যাক সাইড দিয়ে ভালো বোঝা যায়, এই যে কাজ করা আছে। সেলোয়ারের কাপড়, ওড়না, ওড়নার ভিতরেও কাজ করা আছে, ওড়নার ভিতরে কাজ করে কাটোয়ার করা আছে পুরো ওড়নাটা। দাম হবে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা মাসাল। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর আছে। এই যে নিচে এরকম কাজ করে বোর্ডিং করা, পুরো কাজটা দেখেন ডিজাইনটা। হাতার ভিতরে কাজ করা আছে, ব্যাক সাইডে হাতা, যে হাতার ভিতরে কাজ করা আছে, এই যে এটা হাতার কাজ। দাম হবে মাত্র 950 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. যে ওনার ভিতরে কাজ করা আছে, বোর্ডিং করা আছে, খুব সুন্দর করে কাজ করা, চিকনসের কাজ করা। দাম মাত্র 950 টাকা। অনেক সুন্দর আছে ড্রেসগুলো, তিনটা কালার তিনটেই দেখাই দিলাম। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আমাদের এখানের অর্ডারের নিয়ম হলো 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন। কন্ডিশনের মাধ্যমে কাপড় নিতে পারবেন।
ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে office delivery, home delivery. Courier service হলো অফিস ডেলিভারি, আমরা যেটাকে অফিস ডেলিভারি বলি এটা হলো কুরিয়ার সার্ভিস। যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমি তবে একটা কথা বলি, যদি আপনাদের বাসা কাছে থাকে, আপনাদের বাসা যদি কুরিয়ার সার্ভিসের কাছ থেকে কাছে থাকে, আপনাদের দোকান মার্কেট, আপনারা না সব সময় চেষ্টা করবেন কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্যে, কারণ কুরিয়ার সার্ভিসে না ভাড়াটা একটু কম আসে। আর যেটা বাসা থেকে একটু দূরে আছে, আমাদের যাওয়া সম্ভব না, তারা হোম ডেলিভারি নেবেন, তাদের ভাড়াটা পোষাইয়া যায়। ঠিক আছে? যে দেখা যায় আমার 200 টাকা খরচ করে আমি ইতে যাব কুরিয়ার সার্ভিসে, দরকার নাই, আমি হোম ডেলিভারি নেই, তাদের জন্য ঠিক আছে। এটা হবে কি তমালিকা। তমালিকা ড্রেসটা কিন্তু জানেন সবচেয়ে ভালো কোয়ালিটি, কাপড়টা খুবই ভালো কোয়ালিটির। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? দুই বোন চলে আসছে মনে হয়। এটা ব্যাক সাইড। তমালিকা ড্রেসের সম্পর্কে কিছু বলার নেই, সবাই জানেন তমালিকা ড্রেসের সম্পর্কে। তো এটা খুবই বড়, আর ওড়না যারা অনেক বড় ওড়না চান, মানে বিশাল বড় ওড়না চান, তাদের জন্য তমালিকা ড্রেসটা মাত্র 1250 টাকা। পুরো জামায় কাজ করা আছে, ছেলের চিকেন কারি কাজ করা, ওড়নার ভিতরে এরকম চিকেন কারি করা। দাম হবে মাত্র 1250। যারা একদম বেশি বড় ওড়না চান না, তাদের জন্য এই ড্রেসটা। কোয়ালিটি খুবই ভালো, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই। দাম হবে মাত্র 1250। দেখো কমেন্টগুলো কইরো কিন্তু, হ্যাঁ একটা করে লাভ দিয়ে দেন, যারাই দেখেন একটা করে লাভ দেন, হাই লেখেন, যারা হাই না দেয় তখন লাভ দেন, একটা লাভ দেন।
আন্টি আপনার দোকান কোথায়?
ঢাকা Mirpur-1, পাইকারি হলে আসবেন, খুচরা হলে অনলাইনে অর্ডার দিবেন। দাম হবে মাত্র 1250। এই তমালিকা ড্রেসটা প্রচুর সেল হয়, এটা আসার পরে দেখা যায় কয়দিন পরে আবার শেষ হয়ে যায়, আবার দিতে হয়। এবার মনে হয় আসতে অনেক দেরি হবে, যারা যারা নিতে চান নিয়ে নেবেন, কারণ এটা সামনেও কিন্তু অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। ঠিক আছে, ছেলোয়ারগুলো খুবই ভালো কোয়ালিটির, ছেলোয়ারে কাজ করা। এরপর থেকে আসলে একটু দেরি হবে, কারণ সম্পূর্ণভাবে কাজ করা। দাম হবে মাত্র 1250, খুবই কোয়ালিটিফুল। এটার কালার আরও আছে না, অনেকগুলো কালার, 5টা না 6টা কালার।
খুব সুন্দর আছে, যার যেটা ভালো লাগে। এটা গলার কাছে কাজ করা, এগুলো কাজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, গলার কাছে কাজ নিয়ে চিন্তা করতে হবে না, কারণ এগুলোর কাজ আপনাদের শরীরে বসবে না। ছেলেরা কাপড় চিকেন কারি কাজ করা, 1250। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ছেলের কাজ, জামার কাজ, অন্য কাজ। ওই ছেলের কাজটা দিলা না, 850 টাকা দিয়ে দাও। ওটা দেখাই দিই। খুবই সুন্দর, প্রতিটা কালারই খুব সুন্দর। যারা গিফট করতে চান এগুলো ড্রেস নিয়ে গিফট করে দিবেন, ঠিক আছে? যারা মাকে, শ্বশুর শাশুড়ি থাকে, অনেক সময় দেখা যায় শাশুড়ি আছে বড়। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, গলার কাছে খুব সুন্দর করে একটা কাজ করা আছে, খুব সুন্দর করে একটা কাজ দেওয়া আছে। তারপরে আপনার কামিজের নিচে এরকম খুব সুন্দর করে আছে, একদম পিওর সুতি। কামিজের নিচে কিন্তু এটা খুব সুন্দর করে একটা লেস করা। পুরো ড্রেসটা হবে যে এরকম, সামনের সাইড এটা হবে ব্যাক সাইড। ড্রেসটার ছেলেরে খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে কাজটা দেখাই, খুব সুন্দর করে কাজ করা, বোর্ডিং করা। কাজটা কি পুরো বোঝা যায়? হ্যাঁ, এখান থেকে কাপড় করে নেবেন ছেলের কাজটা, বেশি সুন্দর লাগবে। এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র কত করে এটা জানেন তো? এটার দাম হবে 850 টাকা। ছেলের চিকেন কারি কাজ করা, গলায় বুটিক্সের মতো কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর, একদম পিওর সুতি। ড্রেসের দাম হবে মাত্র 850 টাকা। যার যে কটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু সুতার কাজ, খুব সুন্দর করে সুতার কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, একদম পিটানো কাজ, ঠিক আছে? ডিজাইনটা অনেক সুন্দর। এটা আর কি হাতার কাপড়, ওর নিচেটা ব্যাক সাইড। ব্যাক সাইডটা তো দেখাইতে হয় না, সামনে সাইড যেরকম হবে ব্যাক সাইড একই রকম সেম। সেলোয়ারের কাপড়, এটার ওড়নাটা অনেক বড়, খুব সুন্দর করে ওড়না কাজ করা আছে, সেলোয়ারের কোনো কাজ নেই। দাম হবে মাত্র 1100 টাকা। পুরো ওড়না এরকম করে খুব সুন্দর করে কাজ করা আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। দাম হবে মাত্র 1100 টাকা। মালাই কটন, এটা হলো মালাই কটন থ্রি পিস।
Chikankari dress, chikankari three পিসের ভিতরে একটা অফার দিয়ে দেবো মাত্র 1350 টাকায়। পুরো অল ওভার চিকেন কারি কাজ করা, একদম কামিজের সামনের সাইড থেকে পিছন সাইড, হাতার কাপড় পুরোটাই কাজ করা আছে, বোর্ডিং করা আছে নিচে। এই যে দেখো বোর্ডিং করা হবে এরকম, ঠিক আছে? এটা পুরোটাই হবে বোর্ডিং করা, খুব সুন্দর কাজ করা, একদম সামনের সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় পুরোটা সেম হবে, সেম ভাবে চিকেন কারি কাজ করা। বোঝা যায়? দেখো তো কাজটা, যদি বোঝা না যায় তাহলে উল্টা সাইড দিয়ে একটু ধরি, উল্টা সাইড দিয়ে ভালো বোঝা যাবে। এই যে দেখেন চিকেন কারি কাজ করে এরকম, সেলোয়ারে কাজ করা আছে, সেলোয়ারটা প্রিন্টের হবে কাজ করা, ওড়নাগুলো পুরোটা কাজ করা আছে, চিকেন কারি কাজ করা। এই যে কাজ, এগুলো কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার করে নেবেন। যারা কাটোয়ার পছন্দ করেন পুরোটা কাটোয়ার করে নেবেন, যারা পছন্দ করেন না কাটোয়ার করবে না। অনেকের না আমরা আগে এটা কাটোয়ার করে দিতাম, অনেকে বলে কি না আমরা কাটোয়ার নিতে চাই না। যারা নিবে কাটোয়ার করে নিবে তারা নিবে, যারা কাস্টমারের কাছে পছন্দ করে কাটোয়ার তারা যখন বানাইতে দিবে দর্জিকে বলবে, ঠিক আছে, দর্জিরে কাটোয়ার করে দিবে। আর যারা পছন্দ করেন না তারা রেখে দিবেন এরকমই। পুরো ওড়নাটা কিন্তু চিকেন কারি কাজ করা, জামা সামনে সাইড ব্যাক সাইড সুতি হবে। এটা ইন্ডিয়ান থ্রি পিস, এটার দাম হবে মাত্র 1350 টাকা। এগুলো আর কখনো ইন্ডিয়া থেকে আসবে না, এবার যা আসছে এই পর্যন্তই শেষ। যতক্ষণ আছে আমাদের কাছে ততক্ষণ দেব, যখন আর না থাকবে আর এগুলোর আশা করা যাবে না। সামনের সাইড এই যে হাতার কাপড় আছে, ব্যাক সাইড সামনের সাইড সেম হবে হাতার কাপড়। অনেক সুন্দর ড্রেসগুলো, দাম হবে মাত্র 1350 টাকা। এই ড্রেসগুলো নিয়ে চিন্তা করতে হবে না, যারা আমার কাছে আসছে তাদেরকে আমি যাদের কাছেই দিছি তারাই বিক্রি করতে পারছে, ঠিক আছে? যাদেরকে আমি দেই যে না এই চিকেন কারি ড্রেসগুলো নেও, এই ড্রেসগুলো নিলে বিক্রি করতে পারবা, মাশাআল্লাহ সবাই বিক্রি করতে পারে। প্রথম নিতে চায় না, তারপরে আবার এসে নেয়, বলে আপু এগুলো তো সেল হয়ে গেছে, ভালো লাভ করতে পারছি, তা আবার দাও। আপনাদের এত লাভ দরকার নেই, আপনার যদি এটা 1550 টাকা বিক্রি করেন তাও পাইকারি রেটে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো ড্রেস পাইকারি রেট হলো 1550। যাচাই করে দেখবেন, অনেক জায়গায় দেখবেন যাচাই করে।
আমরা দিচ্ছি মাত্র 1350 টাকায়। 1350 টাকা পাচ্ছেন খুব সুন্দর চিকেন কারি ড্রেস। সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, নিয়ে নেবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? যে কয় পিস মনে চায় অর্ডার দেন, 6 পিস পর্যন্ত নিলে তো পারবেন নিতে।
বিশাল বড় না।
আমার এত বড় কেন? এটা অন্য এত বড় কেন? এটা কি ভুলে দিয়ে দিছে নাকি? দাম হবে মাত্র মাত্র 1350। এই অফারটি দিয়ে দিই, এবার একটা অফার দিয়ে দিই কটা, তারপর শাড়ি দেখাবো নাকি? খুব সুন্দর চিকেন কারি কাজ করা, এটা জর্জেটের ভিতর হবে, জর্জেটের ভিতর 4 পিস। খুব কামিজটা খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, এই যে দেখো খুব সুন্দর করে কামিজটা একদম পুরোটা এরকম কাজ করা, নিচেও খুব সুন্দর করে কাজ করে বোর্ডিং করা আছে, গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে ইনারের কাপড় আছে, লড়া কাপড় এখানে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ এবং কি প্যাকেটিং হবে, ক্যাটালগ আছে। ওড়নাটা হবে অর্গানজা, দাম হবে মাত্র 800 টাকা। এটা কিন্তু অফারে যাচ্ছে, 1450 টাকা ড্রেস মাত্র 800 টাকায়। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। ও এটার একটা কথা আছে, যে আগে নেবেন সে আগেই পাবেন, ঠিক আছে? কারণ এটা ড্রেস আছে মাত্র 2 পিস।
চেঞ্জ হবে?
না, এটা চেঞ্জ হবে না। অন্য অন্য যত ড্রেস দেখাইছে সবগুলো বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন। এটা তো ড্রেসই আছে 2 পিস, আপনি চেঞ্জ দেবো কখন? আমি বলে দেই, আমি এতক্ষণ যত ড্রেস দেখাইছি সবগুলোই চেঞ্জ করতে পারবেন বিক্রি না করতে পারলে। কিন্তু কিছু ড্রেস আছে মনে করেন 1 পিস 2 পিস থাকে, এগুলো চেঞ্জের অপশন দেবো না। এত লসে দিচ্ছি, চেঞ্জের অপশন কিভাবে দেবো 800 টাকায়? আরে ভাই নিজে নিয়ে পড়িয়ে ফেলাইলেও তুমি অনেক জিতবা। এই যে দেখো ইন্ডিয়ান সেলোয়ারের কাপড়, ইন্ডিয়ান ইনারের কাপড়, ওড়নাটা হবে এটা অর্গানজা, দাম মাত্র 800 টাকা, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারো, এটা যারা অর্ডার দিতে চাও তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবা। কিন্তু যারা 10-15 পিস মাল, 10 পিস মাল নেবে তাদের এটা দিবা, যারা বেশি অর্ডার দিবে তাদেরকে এটা দিবা। 1 পিস যারা অর্ডার দিবে এটা তাদের দিবা না, কারণ তাদের দিলে আমাদের প্রচুর লস, গাড়ি ভাড়া পর্যন্ত লস হয়ে যাবে। যারা বেশি মাল অর্ডার দিবে তাদেরকে দিয়ে দিবা। দেখা যায় 10 পিস 15 পিস আমার পাইকারি কাস্টমাররা, তাদের দিয়ে দিবা। ওই অনেক আছে দেখা যায় কি যে 1 পিস মাল নিবে, বলবে কি আমি এটাই 1 পিস নিতে চাই, তাদেরকে দিও না। আবার 800 টাকা দাম, মাত্র 800 টাকা। তাড়াতাড়ি অফার দিয়ে নিয়ে যান, এটা যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। অন্যটা দেখেন, এটাকে 800 টাকা ড্রেস বলেন, একটা ড্রেসে 600-700 টাকা লস। ড্রেস আছে মাত্র 2 পিস, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন। হ্যাঁ, এখন শাড়ি দেখাবো। এতক্ষণ অনেক থ্রি পিস দেখাইছি, সবগুলো থ্রি পিস আপনার যার যেটা পছন্দ আছে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এবার দেখে শাড়ি, আসল কথা এই যে আঁচল না,
এটা দেখাই দিন, এটা সামনে থেকে দেখ।
খুব সুন্দর। দেখেন আঁচলটা শাড়ির কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর। এটা হবে আঁচল, আঁচলটা আরো আছে ভিতরে, কিন্তু এটা আঁচল। এই যে গিফটের জন্য খুবই ভালো একটা শাড়ি যদি দিতে চান নিয়ে নেবেন। এটা হবে পুরো জমিন, ঠিক আছে, পুরো জমিন। কালারটা হবে গোলাপি, পিঙ্ক কালার, একদম গাঢ় গোলাপি না কিন্তু, তাই না? আপনারা যদি গিফট করতে চান নিয়ে নেবেন। এই শাড়িটার দাম কত জানেন? একদম সস্তায় দিতে আসি। বলেন তো দামটা, বলতে থাকেন, আমি শাড়ি দেখার থেকে আপনার দামটা বলতে থাকেন, দামটা বলতে থাকেন। এটা আঁচল, ঠিক আছে, দাম বলেন, দাম বলেন আপনারা। দেখি তো কার আইডিয়া সত্যি, পাইকারি ঘরের সম্পর্কে আইডিয়া থাকা উচিত না?
এটার কালার অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এই যে দেখেন পুরো জমিনের কাজটা কিন্তু পুরো জমিনের, এটা কিন্তু কোনো প্রিন্ট না, কোনো বলক না, এটা কিন্তু পুরো জামদানির কাজ, ঠিক আছে। দাম হবে মাত্র কত বলেন? এটা হবে এরকম পায়ের, দেখেন পায়েরগুলো কত সুন্দর, পুরো উপরে নিচে পায়ের এক সেম হবে। অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে, গিফটের জন্য খুবই সুন্দর, পারফেক্ট একটা শাড়ি। আপনারা যদি শাড়ি যে কয় পিস মনে চায় নিতে পারেন, যেভাবে মন চায় নিতে পারেন। যদি চান যে আমি 4টা ডিজাইন থেকে 4 পিস নিব, 5টা ডিজাইন থেকে 5 পিস নিব, কিংবা একটা ডিজাইন থেকে 2 পিস করে নিব, নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। দেখেন শাড়িটা কত সুন্দর, অনেক সুন্দর। কত টাকা, কত টাকা বলতে আছে?
ইসলামী দৃষ্টিকোণ 500 টাকা, তবে শাহেদ আহমেদ 600 টাকা।
এটা কালার কয়টা
বলতে থাকেন সবাই দাম।
বলেন, একটু দামটা বলেন দেখি। এই শাড়িটা কত সুন্দর একটা শাড়ি বলেন, 4টা কালার আছে। আপনারা চাইলে যদি চান যে না আমি এখান থেকে 2টা নিবো, আর এক জায়গা থেকে 2টা নিবো, আর এক জায়গা থেকে 2টা নিবো, নিতে পারেন। বিক্রি করতে চাবেন, বিক্রি করতে যদি মনে করেন দেখেন না আমি বিক্রি করতে পারতাছি না, সমস্যা, তো আমি তো আছি। আবার যদি মনে করেন যে না আমি বিক্রি করতে পারতাছি, কম দামে নিয়ে কম দামে ছেড়ে দিয়ে দিবেন শাড়ি। কারণ শাড়িটা আমরা চাচ্ছি পুরাটা মনে করেন জনপ্রিয় হয়ে মার্কেট করার জন্য, ঠিক আছে। তখন আপনারা যেরকম আমরা থ্রি পিস দিছি, আপনারা ভয় পাবেন না, কোনো ব্যবসায় ভয় পাবেন না। অনেক মানুষ না ভয় পায় যে আসলে শাড়ি আনলে কি চলবে নাকি সেল হবে, 850 টাকা লিখতেছো নাকি 450 লিখতেছো বুঝতেছি না। যাই হোক, এটা ভয় পাইও না। এটা হবে কাতান, খুব সুন্দর ডিজাইন। দেখো কাতানের ডিজাইনটা কত সুন্দর, অনেক সুন্দর, প্রতিটা শাড়ি হবে 12 হাতের। এটা হবে আঁচল। অনেক সুন্দর শাড়িগুলো, ঠিক আছে? তোমরা যদি এই শাড়িগুলো নিজেদের জন্য একটা দুইটা করে নিয়ে রাখো, যে আমরা মাঝে মাঝে একটা দুইটা করে নিজেরা পরবো, ওই হিসাবেও যদি নাও, নিয়ে তারপর দেখবা কাস্টমারকে দেখাবা, কারণ কখনো ভয় পেতে হয় না। এই যে দেখো কত সুন্দর শাড়ি। আর যাদের এলাকায় হিন্দু ভাই বোনেরা আছে তাদের এলাকায় আরো বেশি শাড়ি চলবে। ওইটা আর এটার দাম একই দেবো নাকি? হ্যাঁ, ওইটার দাম আর এটার দাম একই দেবো, এর জন্য দাম বলতে আসি না, একই একই না লেখা ছিল।
এটা।
আঁচল, জমিন, কালারগুলো দেখো কত সুন্দর, বাজ করে ফেলাই সুতাটার সাথে, অনেক সুন্দর। এটা হবে রানী গোলাপি। একই দামে শাড়ির জন্য দাম বলি নাই, এখনো তো দাম বলতেছো না, বলে দাও, বলে দাও। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, নরম একদম সফট। এ দেখো শাড়িটা কতটুকু করে ফেলাইছি, অনেক সুন্দর। দাও এটা দাও, লালটা দাও। মাথা ঠিক আছে? কি বলে 350 টাকা নাকি শাড়ি দেবো? এগুলো শাড়ি হয় নাকি? এখন আমি বলি, এখানে আমি 8টা শাড়ি দেখাইছি, দুইটা ডিজাইনে 8টা শাড়ি দেখাইছি। 8টা শাড়ির দামই হবে মাত্র 650 করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। 650 টাকা এই শাড়ি পাচ্ছেন। একবার ভাবেন 650 টাকায় কি শাড়ি পাচ্ছেন, ঠিক আছে? আপনি চাইলে 2 পিস, 3 পিস, 5 পিস নিয়ে দেখতে পারেন কিরকম সেল হয়। আপনি চাইলে একটা ডিজাইন থেকে দুইটা করে নিতে পারেন, যে দুইটা করে কালার নিব, দেখি কেমন হয়, খুব ভালো বিক্রি হবে। শাড়ি নিয়ে চিন্তা করবেন না, এটা কোনো কাঁচা তরকারি না যে নষ্ট হয়ে যাবে না। অনেকেই ভয় পান, আরে ভাই বিজনেস করতে গেলে ভয় পাওয়া যাবে না। আনবো, দেখি আমার সেল হয় কিনা, আর আপনাদের সেল হলে তো আমি আছি।
এবার দেখাবো,
ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল কাঞ্জি কাতান দেখাই। এটা বলেন, আমি তো দেখছি এটা মার্কেটে কত করে বিক্রি করতে আছে, এবার বলেন আপনারা আমরা কত করে দেবো। ডিজিটাল খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু শাড়ির ভিতরে ডিজাইন করা, এটা কোনো ডিজিটাল করা না, এটা পুরোটা ডিজিটাল না, এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। আর যেগুলো এগুলো দেখেন এটা হলো ডিজিটাল, তো আপনারা বুঝতেই পারেন। শাড়ি সম্পর্কে এত আইডিয়া নাই তো, এই জন্য এত কিছু বলতে পারি না, এত বুঝাইতেও পারি না, বুঝাবো কয়দিন পরে, বেচতে বেচতে যখন একবারে সম্পূর্ণ কিছু বুঝে যাব, পারদর্শী হয়ে যাব, তখন আপনাদেরকে বোঝাবো। পাইর, এটা হবে আঁচল, পুরো আঁচলটা এরকম হবে। আর এই যে দেখেন ভিতরে কিন্তু টার্সেল করা আছে প্রতিটা শাড়ি এরকম। অনেকে আবার ব্যাক সাইড দেখতে চায়, খুলতে চাই না তো, ঠিক আছে। আঁচল, জমিন, ডিজিটাল কাতানের ড্রেস, এই শাড়িগুলোর দাম হবে পার পিস 800 টাকা করে, যেভাবে মন চায় নিতে পারেন। মার্কেটে আমি নিজের চোখে দেখছি 1500 টাকা করে বিক্রি করতে আছে এই কাতান, ডিজিটাল কাতান পাইকারি, তাও আবার। সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, ঠিক আছে। 550, 600 টাকা বিভিন্ন দামে শাড়ি দিতে আছি। আপনারা যদি চান কাতান শাড়ি আমরা 550 টাকায় দেবো, তাও দিতে পারবো। আমরা তো দিয়েছি কাঞ্জি কাতান দিছি না 550-এ, দিয়েছি। এই যেরকম হবে, দাম হবে মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এগুলো একটা শাড়ি যদি আপনারা মনে করেন কাস্টমারকে দেখান, 1200 টাকা চোখ বন্ধ করে ওনারা দাম বলবে, তাতে আপনাদেরকে বলতে হবে না। আপনারা যদি বলেন যে কত দিবা, তারপরে 1200 টাকা বলতে বাধ্য, 1500 টাকাও বলতে বাধ্য। সে শাড়ি অনেক ভালো কোয়ালিটির, নেন, নিয়ে বিক্রি করেন। অনেক সময় আমি যখন এই যে লাইভ করি, লাইভ থেকেও আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে কাস্টমারকে দেখাইতে পারেন, দেখায় দেখবেন যে কিনা নাকি, বলবেন যে এত সুন্দর শাড়িগুলো আমরা দিব তোমাদেরকে এত দামে 1000 টাকা করে নিবে নাকি, দেখবেন ওরাই নিবে ওদেরকে বললে। হ্যাঁ অনেক সুন্দর আপু, অনেক সুন্দর শাড়িগুলো, বাস্তবে আরো বেশি সুন্দর। মোবাইলে আমি জানি না কতটুকু সুন্দর দেখা যায়, কিন্তু শাড়িগুলো বাস্তবে দেখে অনেক সুন্দর। মোবাইলে যে কতটুকু সুন্দর দেখা যায় জানি না। আরো কি আছে?
প্রত্যেকটা কালারও সুন্দর। আমাদের কাস্টমাররাই তো এখন শাড়ি পরে মনে করে বাসায় ফেলানোর কথা, মাঝে মাঝে পরবেন, যতদিন বন্ধ থাকবো ওদিন শাড়ি পরবেন, ভালো লাগবে। এত কম দামে শাড়ি দিচ্ছি, মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে আমরা তিনটা ডিজাইনের শাড়ি দেখাইছি, প্রতিদিন লাইভের পর দুইটা তিনটা করে ডিজাইন দেখাই দেবো, ঠিক আছে? আপনারা দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন সবাই। আগামীকাল আবার ইনশাল্লাহ ভিডিও ছাড়বো। আজকে শাড়ি দেখাইলাম 650 টাকা, আর দেখাইলাম 800 টাকা।